দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো আপনাদের wheel যদি জাম লাগে বা সেলাই মেশিন যদি জ্যাম লাগে তাহলে কি কারণে জামটা লাগে সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো এবং সমাধান দেব। দেখুন, এখানে এই জাম লাগার কারণ হচ্ছে এখানে যে চেক লিভার থাকে, এখানে যে চেক লিভার থাকে ওটা আমি খুলেছি, সেই চেক লিভার সম্পর্কে ধারণা দেবো আপনাদের। নতুন চেক লিভার লাগালে এখানে একটা সমস্যা হয় এবং পুরান চেক লিভারেরও সমস্যা হয়। পুরান চেক লিভার অনেক ক্ষয় হয়ে যায়, ময়লা জমে এখানে জাম লাগে। তো দেখুন, এখানে এটা এইভাবে লাগানো যাবে না, আর সিস্টেমে লাগাতে হবে। তো লাগানোর আগে বলতেছি আমি আপনাদের, এই যে নাটটি আছে, এখানে একটা নাট আছে অনেক কিন্তু এই যে ঘোরে, তো কখনো এটি নতুন থাকলে এটা জ্যাম লেগে থাকে, এটা তেল দিয়ে ফ্রি করে নিতে হয়। দেখুন, এই যে এটা ফ্রি আছে, এর পূর্বে যেটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, সেটা আমি বাতিল করেছি। এটা হচ্ছে নতুন, এটা হচ্ছে নতুন, এটা ফ্রি। এখানে আপনারা তেল দিলে আরও ফ্রি হবে। তো দেখুন, আপনাদের যদি এরকম হয় এখানে জ্যাম লাগতে পারে, তো আপনারা এখানে নতুন অথবা পুরাতন এটা এই নাটটি যাতে ফ্রিভাবে ঘোরে এটা লক্ষ্য করে, যদি ফ্রিভাবে ঘোরে তাহলে মেশিন অনেক ফ্রি থাকবে, ভালোভাবে চাকাটি ঘুরবে বা মেশিনটি চলবে। তো সবসময় চিন্তা করবেন যে এই নাটটি যেন সবসময় লুজ থাকে, অর্থাৎ ফ্রি থাকে, যেন ঘোরে, একটু তেল দেবেন। তো এখন আমি এটি আপনাদেরকে মেশিনে লাগিয়ে দেখাবো। এইটি কিন্তু সরাসরি লাগানো যায় না, এভাবে খাড়া মেশিনটি খাড়া অবস্থায় এটি লাগানো যায় না। তো এটি লাগাতে গেলে আপনাদের এই মেশিনটি সামন পাশে ফেলতে হবে। এভাবে এই নাট এটা রাখার পর যদি নাট লাগান তাহলে এটি পড়ে যাবে নিচে, বারবার এভাবে পড়ে যাবে, যেভাবে পড়লো এভাবে পড়ে যাবে। অতএব এভাবে না রেখে মেশিনটি আমরা ঘোরায় রাখবো। তো দেখুন, এভাবে কিন্তু হবে না, এভাবে হবে না, ছেড়ে দিলে আবার নিচে পড়ে যাবে। অতএব আপনাদের এই মেশিনটি বসাতে হবে সামন দিকে। আমি দেখুন কীভাবে বসাই সেটা আপনাদের, এই দেখুন এইভাবে বসাতে হবে। এটি হচ্ছে ভালো সিস্টেম। এভাবে বসানোর পর হয়তো আপনারা দেখতে পারবেন না ভিডিওটি, এখানে নাটটি। তো আমি যেভাবে বসালাম আপনারা এইভাবে মেশিনটি ঘোরা বসাবেন। বসানোর পর আপনারা নাট দিয়ে আমি ভালো করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, যাতে বুঝতে পারেন। দর্শক বন্ধুরা, আমি কিন্তু আপনাদের ভালো করে বোঝানোর চেষ্টা করি, আপনারা সবাই ভিডিওগুলো আমার মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, তাহলে শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। তা আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন, এখন এই যে নাটটি আছে, এই নাটটি আমরা এখানে বসায় দেব। এই নাটটি এখানে এই যে বসায় দেব। এই দেখুন, বসায় দেওয়ার পর আমরা স্ক্রু ড্রাইভার দিয়ে স্ক্রু ড্রাইভার দিয়ে আমরা এটা নাট টাইট দেবো। একবার টাইট দেবো না, দেখুন আমি কীভাবে নাটটি টাইট দিই। একবার টাইট দিলে আর এক সমস্যা। এখানকার সেলাই মেশিনের কাজ একটু নিখুঁতভাবে করতে হয়, হিসাব করে করতে হয় কাজটি। দেখুন অনেক টাইট হয়ে গেছে এবং আর একটু টাইট করে দিয়ে আমি এখন হুইলটি ঘোরাবো। এই যে ঠিক আছে, এখন হুইলটি ঘোরালে আমরা বলবো এটা ফ্রি আছে কি না। তো দেখুন এই যখন ঘুরেছি, দেখুন এটা ঘুরতেছে। আরও একটু নাট টাইট দিতে হবে, এটা আমি মেশিনটি খাড়া করে তারপর নাট টাইট দিয়ে দেবো। তো এভাবে আপনারা এই চেক লিভারটি লাগাতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো আশা করি ভিডিওটি আমাদের ভালো লাগবে। এখন এইভাবে আজকে আমি দেখালাম আপনাদের চেক লিভার যদি এরকম সমস্যা হয়, মেশিন জাম লেগে থাকে, তাহলে এই কারণেও সমস্যা হতে পারে। আপনারা এইভাবে এই চেক লিভারটি পরিবর্তন করবেন, অথবা যদি পুরান চেক লিভার হয়, যদি ভালো থাকে দেখবেন কোনো ময়লা জমে গিয়েছে কিনা বা কোনো ভাঙছে কিনা, এটা খেয়াল করে আপনারা ঠিক করবেন।